গুলি খেয়েও স্টিয়ারিং ছাড়েননি চালক, পেট ফুঁড়ে ঢুকে গেছে বুলেট। গাড়িতে তখন 14-15 জন যাত্রী, তাদেরকে তো বাঁচাতে হবে। তাই গুলিবিদ্ধ অবস্থাতেই কয়েক কিলোমিটার গাড়ি চালিয়ে যাত্রীদের প্রাণ বাঁচালেন আমাদের দেশের এই জিপ চালক। গাড়িতে গাড়িতে রেষারেষি, বুলেট ফুঁড়ে বেরিয়ে যাচ্ছে হিরোর শরীর থেকে, তবুও হিরো নিজের লক্ষ্যে অবিচল। এইরকম দুঃসাহসিক দৃশ্য বোধহয় আমরা সিনেমার পর্দাতেই দেখতে অভ্যস্ত, কিন্তু এইবার সেই দৃশ্য বাস্তবে দেখালো বিহারের ভোজপুর। তাই আজকের এই ঘটনাটা যেন টান টান কোনো বলিউড সিনেমার স্ক্রিপ্ট। বিহারের ভোজপুর জেলার একজন খেটে খাওয়া সাধারণ মানুষ সন্তোষ সিং, কিন্তু আজ সেই সন্তোষ রাতারাতি হিরো হয়ে উঠেছেন গোটা দেশের কাছে। আর হবে নাইবা কেন বলুন? দুষ্কৃতীদের ছোড়া বুলেটের ঘায়ে রক্তাক্ত হয়েও নিজের জীবনের তোয়াক্কা না করে সন্তোষ শুধুমাত্র ভেবে গেছেন তার যাত্রীদের সুরক্ষার কথা। তখন গভীর রাত, 14-15 জন যাত্রীকে সঙ্গে নিয়ে জিপ চালিয়ে গন্তব্যে ফিরছিলেন সন্তোষ। সেদিন তিলক অনুষ্ঠান ছিল, তাই ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গেছিল যাত্রীদের। জিপে ওঠার সময় সন্তোষ কিংবা যাত্রীরা দুজনের কেউই ঠাহর করতে পারেনি আজকের রাতটা তাদের জন্য কতটা ভয়াবহ হতে চলেছে। শীতের রাত, তাই অন্ধকারটা একটু বেশি গাঢ়। যাত্রীরাও অনুষ্ঠান বাড়ি ঘুরে খুব স্বাভাবিকভাবেই ক্লান্ত হয়ে পড়েছেন, তাই গাড়িতে উঠে সকলেই তখন আধো ঘুমে। ওদিকে সন্তোষও গাড়ির গতিবেগ বাড়িয়েছেন, কারণ গাড়িতে মহিলারাও রয়েছেন। রাস্তাঘাট ভালো নয়, কিন্তু গাড়ি চালাতে চালাতে হঠাৎই সন্তোষ লক্ষ্য করেন তার গাড়িটিকে অনেকক্ষণ ধরে ফলো করছে একটা বাইক। প্রথমে অতটা বুঝতে না পারলেও ওই বাইকটি যখন একেবারে জিপটির সামনে চলে আসে তখনই সন্তোষ প্রমাদ গোনেন, বুঝতে পারেন এরা দুষ্কৃতী। কিন্তু দুঃখের বিষয়, সন্তোষ কিছু বুঝে ওঠার আগেই একটা বুলেট এসে লাগে সন্তোষের পেটে। সন্তোষ বুঝতে পারেন আর একটা সেকেন্ডও নেই তার হাতে, যেভাবেই হোক পালাতে হবে, এই দুষ্কৃতীরা না হলে গাড়ি দাঁড় করিয়ে ছিনতাই করবে। তাই রুদ্ধশ্বাসে গাড়ির গতিবেগ বাড়িয়ে ছুটতে থাকেন সন্তোষ। সেই সময় জিপে থাকা যাত্রীরাও আতঙ্কে তটস্থ হয়ে যান, কিন্তু তারাও সন্তোষকে সাহস দিতে শুরু করেন এবং জিপের ভেতর থেকেই একজন যাত্রী পুলিশকে ফোন করে হামলার কথা জানিয়ে দেন। এরপর সন্তোষ যাত্রীদের নিয়ে সুরক্ষিত জায়গায় পৌঁছানোর সঙ্গে সঙ্গেই পুলিশ এসে তাদের উদ্ধার করে এবং সন্তোষের রক্তাক্ত অবস্থা দেখে রীতিমতো তাজ্জব হয়ে যায় পুলিশ অফিসাররাও। সন্তোষ হয়তো চাইলেই মাঝপথে গাড়ি দাঁড় করিয়ে পালাতে পারতেন, আর তাতেই দুষ্কৃতীদের উদ্দেশ্য সফল হয়ে যেত, কিন্তু সন্তোষ যাত্রীদের সুরক্ষার কথা ভেবে দুষ্কৃতীদের উদ্দেশ্য সফল হতে দেননি। এরপর পুলিশরাই সন্তোষকে উদ্ধার করে হসপিটালে ভর্তি করেন। সেখানে সন্তোষের অপারেশন হয় এবং তার পেট থেকে বুলেটটি সফলভাবে বের করে আনেন চিকিৎসকেরা। জগদীশপুরে sub divisional police officer Rajiv Chandra Singh জানান, সন্তোষ এখন ভালো আছেন, বিপদমুক্ত, কিন্তু আরও কয়েকদিন সন্তোষকে হাসপাতালে চিকিৎসাধীন থাকতে হবে। টাইমস অফ ইন্ডিয়ার একটি রিপোর্টের মতে ওই বুলেটটি সন্তোষের শরীরের অন্ত্রের ব্যাপক ক্ষতি করেছে, যার দরুনই বড় অস্ত্রোপচার হয়েছে সন্তোষের। যদিও ইতিমধ্যেই ওই দুষ্কৃতীদের ধরবার জন্য তদন্তে নেমেছে পুলিশ। দুষ্কৃতীদের বিরুদ্ধে এফআইআরও করেছেন সন্তোষের পরিবার। ওই দুই দুষ্কৃতী নাকি আরও একটি গাড়িকেও টার্গেট করেছিল, তাই ইতিমধ্যেই পুলিশ এই দুষ্কৃতীদের স্কেচ তৈরি করেছে। একজন চালক হিসেবে সন্তোষের এই অবদান সত্যি অনস্বীকার্য। সিনেমার পর্দায় আমরা বারংবার দেখেছি নায়কদের এইভাবেই তাদের বীরত্ব প্রমাণ করতে, কিন্তু বাস্তবের এই হিরো আমাদের দেখিয়ে দিলেন জীবন থেকেই তৈরি হয় এক একটা সিনেমা।
Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।